বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হুল ঘরে ঢুকলেন। ফাওজাদা কিসরাতা খুদ জিনুল খাতিন আলাল আরদ। আম্মা জান ঘরে ঢুকেই দেখলেন এক টুকরো রুটি মাটিতে পড়ে আছে। আছে? ফগদিবান নবী। নবী সাঃ রেগে গেলেন। তিনি রাগান নিতে হলেন। প্রচন্ড রেগে গেলেন। রেগে আম্মাজান জান আয়েশাকে বললেন আয়েশা এই যে আল্লাহর রিজকে তুমি নষ্ট করছো। আল্লাহর রিজিকের মূল্যায়ন করতে শেখো আয়েশা। কোনো ঘরে যদি আল্লাহর রিজিক আসে আর ওই রিজিককে যদি মূল্যায়ন করা না হয় তাহলে সে রিজিক আর এই ঘরে আসে না কারণ এই এই রুটিটা খেয়ে তো তুমি বেঁচেছিলে ঠিক কিনা আজকে আমরা যে রুটিটা যে ভাতগুলো ফেলে দিয়ে ডাস্টবিনে এতটুকু খাইলে আমার কাশ্মীরের ভাইরা বেঁচে যাবে এতটুকু পাইলেই আমার ফিলিস্তিনের ভাইরা বেঁচে যায় এতটুকু পেলেই ওই ডাস্টবিনে মারামারি করে যারা খাবার খোঁজে ওরা বেঁচে যায় ঠিক কিনা এজন্য জন্য রেগে গেল